আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, এখন সব গাছ ফুলে ফলে ভরপুর। এখন গাছে গাছে ফুল, নতুন পাতা, দেখতে খুব সুন্দর লাগে। এটা একটা পার্ক, পার্কের মধ্যে আসছি। এখানে অনেক লোক হাঁটাহাঁটি করার জন্য আসে, ঘুরতে আসে, বেড়াইতে আসে। আর এটা একটা পুকুর, অনেক বড় একটা পুকুর। এটা খুলনার হাদিস পার্ক। এই একটা মাত্র পুকুর আছে, আর কোনো পুকুর নাই এই এলাকায়। হুম, এটা খুলনার হাদিস পার্ক। অনেক বড় একটা মাছ এখানে ইয়ে করলো, মাছটা দেখা যায় নাই। তো আপনারা কেউ যদি খুলনায় আসেন তাহলে এই জায়গাটায় ঘুরে যাবেন, অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর মনোরম দৃশ্য, না দেখলে বোঝা যাবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি পার্ক। এখানে ঘুরতে আসলে আপনাদের অনেক ভালো লাগবে। অনেক সুন্দর মনোরম একটি দৃশ্য, আসলে না দেখলে আপনাদের ভালো লাগবে না। অনেক সুন্দর এই পার্কটা, সবাই আসলে এখানে ঘুরে ঘুরে দেখতে পারবেন। অনেক সুন্দর লাগতেছে এই পার্কটা। আসলে সৌন্দর্যকে তো সুন্দর বলতেই হবে, আসলে দেখায় অনেক সুন্দর, অনেক সুন্দর দেখতে। মন ভোলায় রে গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভোলায় রে, ও আমার দেশের মাটি।
তোমার পরে ঠেকাই মাথা, এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, আমার বুকে মাথা রেখে তোমার কোলে মরি যেন সব কিছু খাটি খোদা, তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আকাশটাও অনেক সুন্দর দেখাচ্ছে আজকে। খুবই সুন্দর মনোরম দৃশ্য। এখানে না আসলে এই দৃশ্য দেখতে পারবেন না। আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। এটা হচ্ছে খুলনা শহরের নগর ভবন। নগর ভবনটা অনেক সুন্দর। এটা হচ্ছে খুলনা নগর ভবন।
অনেক সুন্দর ফুল ফুটছে এখানে, অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে।
দর্শনার্থীদের জন্য
আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, আল্লাহর সৃষ্টিকুল না দেখলে বোঝা যায় না যে আল্লাহর সৃষ্টিতে কত সুন্দর রয়েছে।
বাংলাদেশের এক নম্বর আইসক্রিম ব্র্যান্ড ইগলু
এই সুন্দর ফুল, সুন্দর ফল,
কোম্পানি নির্ধারিত
মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি খোদা তোমার মেহেরবানি।
ইগলু আইসক্রিম দিন।
এই সময়টাতে গাছে গাছে ফুলে ফলে ভরা, অনেক সুন্দর সুন্দর ফুল হচ্ছে গাছে, ফুলে ফলে ভরা, এখন সবুজে ঘেরা
এটা কি আইসক্রিম দিবেন? এটা তো আসল ইগলু আইসক্রিম না। ইগলু আইসক্রিম কেনার আগে অবশ্যই ইগলু মনোগ্রাম দেখে নিন, নইলে নকল ইগলু আইসক্রিম কিনে প্রতারিত হবেন।
ফুলের মনোরম দৃশ্য। ও অনেক সুন্দর ফুল ফুটছে,
কারণ ইগলু
অনেক সুন্দর একটা ওয়াচ টাওয়ার, এখানে উঠে সব দেখা যায়, কিন্তু এখানে ওঠার রাস্তা বন্ধ। ফুলের বাগানটা অনেক সুন্দর, অনেক সুন্দর ফুলের বাগান, ফুলগুলো অনেক সুন্দর,
সবসময় টহলে আছে। কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে তার বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
এত সুন্দর ফুলগুলা, অনেক সুন্দর।
কর্তৃপক্ষ খুলনা সিটি কর্পোরেশন, খুলনা।
আসলে বসন্তকালে ফুল ফুটবে, কোকিল ডাকবে, এটাই স্বাভাবিক।
সুখবর, দর্শনার্থীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর সম্মানিত দর্শনার্থী ভাই বোন বন্ধু, ইগলু আইসক্রিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
বাংলাদেশের এক নম্বর ice cream brand Igloo ice cream এখন আপনাদের হাতের কাছে।
খুলনার শহীদ হাদিস পার্কের গেটে পাচ্ছেন ইগলু আইসক্রিম।
মনে রাখবেন, এখানে কোম্পানি নির্ধারিত মূল্যে ইগলু আইসক্রিম বিক্রয় করা হয়।
আমাদের কাছে পাবেন cup vanilla, chocolate, strawberry, classic cornetto, Belgium cone.
ও আমার দেশের মাটি,
আরও পাবেন nougat, মাখন, ললিত অরেঞ্জ লেমন, দুধ মালাই।
তাই আর দেরি না করে আজই এক্ষুনি আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। কোম্পানির নির্ধারিত মূল্যে ইগলু আইসক্রিমের মজাদার স্বাদ গ্রহণ করুন।
ইগলু আইসক্রিমের লোভনে আপনার
এই চলো না বেড়াতে যাই।
বেড়াতে গিয়ে আমাকে কি খাওয়াবে শুনি?
কেন, তোমার পছন্দের igloo ice cream?
Igloo ice cream কোথায় পাওয়া যায়?
আরে তুমি জানো না, শহীদ হাদিস পার্কের পশ্চিম গেটে শহীদ মিনারের সামনে সবসময় পাওয়া যায় তোমার আমার।
ইগলু আইসক্রিম দিন।
এই যে নেন আপা ইগলু আইসক্রিম।
এটা কি আইসক্রিম দিলেন? এটা তো আসল ইগলু আইসক্রিম না।
বলো কি, ইগলু আইসক্রিমের আবার নকল আছে নাকি? তাহলে আসল ইগলু আইসক্রিম কিভাবে চিনব?
ইগলু আইসক্রিম কেনার আগে অবশ্যই ইগলু মনোগ্রাম দেখে নিন, নইলে নকল ইগলু আইসক্রিম কিনে প্রতারিত হবেন।
তাহলে দোকানদার ভাই, এই নেন নকল ইগলু আইসক্রিম রেখে আমাকে দুটো আসল মনোগ্রামযুক্ত ইগলু আইসক্রিম দিন।
এখন সেরা জিনিসই খাই।
পার্কের ভিতরে সকল দর্শক দর্শনার্থীদের জানাচ্ছি যে ভিতরে কেউ খাবার খেয়ে এখানে সেখানে ময়লা।
সুখবর, দর্শনার্থীদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, সম্মানিত দর্শনার্থী ভাই বোন বন্ধু, ইগলু আইসক্রিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
শহীদ মিনার শহীদদের স্মৃতিসৌধ, শহীদদের স্মৃতির স্থান শহীদ মিনার।
বাংলাদেশের এক নম্বর ice cream brand Igloo ice cream এখন আপনাদের হাতে।
এই চলো না বেড়াতে যাই।
বেড়াতে গিয়ে আমাকে কি খাওয়াবে শুনি?
কেন, তোমার পছন্দের igloo ice cream?
Igloo ice cream কোথায় পাওয়া যায়?
আরে তুমি জানো না, শহীদ হাদিস পার্কের পশ্চিম গেটে শহীদ মিনারের সামনে সবসময় পাওয়া যায় তোমার।